খুব ভালো পুজো দিয়ে বেরোলাম, কোনো ভিআইপি পাস আমরা নেই। benaras মানে অটো আর টোটো চারিদিকে, benaras মানে প্রত্যেকটা গলি থেকে ভেসে আসা পুরনো হিন্দি গান।
मोदी जी तो साफ सफाई कर रहे हैं, लेकिन यहाँ के रहने वाले जैसे कि हम ही लोग थोड़ा सा गंदगी कर रहे हैं।
और यहीं से बोला गया बुद्धम शरणं गच्छामि।
সবাইকে সুপ্রভাত, নমস্কার। আমি সৌমি Bongg Trotter. Bongg Trotter অবশেষে ক্লান্ত হয়ে নিজের দেশে, হ্যাঁ, ভোলা এবার ঝোলা হাতে পৌঁছে গেছে নিজের দেশে। আর সেখান থেকে একেবারে সরাসরি চলে গেছি kashi vishwanath দর্শন করতে গোটা পরিবারকে নিয়ে। 3 দিনে benaras ভ্রমণের সমস্ত খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন উঠে পড়া যাক ট্রেনে। আজকের এই ট্রেন জার্নি ছোটবেলাকার কথা মনে করিয়ে দিল। সেই রকমভাবেই আজকেও 3 ভাই বোন গল্প করতে করতে রাত ভোর করে ফেললাম।
এই কৌস্তভ, চা কোথায়?
চা পাওয়া যাচ্ছে না।
সে কি, ধান পাতে চা নেই? ডিম সেদ্ধ হয়নি এখনো? ভোর তো হয়ে আসলো।
কফি খাবো।
হ্যাঁ
হ্যাঁ।
এই গোটা ট্রিপে কৌস্তভের একটু র্যাগিং তো হবেই, কারণ শ্বশুরবাড়ির লোকের সঙ্গে ও একা যাচ্ছে। আর এখন ট্রেন ক্রস করছে ডবল ডেকার বা দ্বিস্তর সেতু মালভিয়া, নিচের স্তরটা দিয়ে ট্রেন যায়। কোনো একটা স্টেশনে একজন হকার উঠেছিলেন এরকম খাবার নিয়ে, আমরা কিনেছিলাম, তবে প্যান্ট্রি কার থেকে কিন্তু খাবার নিয়ে কেউ আসেনি। পৌঁছে গিয়েছি আমরা benaras বা Varanasi স্টেশনে। তবে এখান থেকে আমাদের যাত্রা শুরু হওয়ার আগে আপনাদেরকে বলে দিই, ট্রেনে সকালবেলায় জল খাবারে নেওয়া ওই খাবারগুলো কিন্তু একেবারেই ভালো ছিল না। এখন আপনাদের যদি ভাগ্যদেবী প্রসন্ন থাকে সেটা আলাদা কথা। 11 বছর পরে আমি আবার বেনারসে আসলাম। চিনতেই যেন পারছিলাম না পুরনো বেনারসকে। কত সুযোগ সুবিধে হয়ে গেছে আমাদের মতো সাধারণ মানুষদের জন্য। দেখুন লিফট, এসক্যালেটর, এখন আপনি বাচ্চাদেরকে নিয়ে আসুন, বয়স্ক মানুষকে নিয়ে আসুন, কোনো অসুবিধাই কিন্তু হবে না। ভারতবর্ষের আর যে কোনো স্টেশনের মতো বেনারসেও আপনি যখনই স্টেশন থেকে বেরোবেন, আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান নিয়ে চলে আসবে আমাদের অটো, ট্যাক্সি দাদা ভাইয়েরা। আর এখন তো দিদি বা বোনেরাও চালাচ্ছে, সেটাও একটা আমাদের জন্য গর্বের ব্যাপার। যেহেতু সাথে অনেকগুলো সুটকেস ছিল, তাই আমরা অটোর সাথে একটা গাড়িও নিয়ে নিয়েছিলাম। আর পৌঁছে গিয়েছি আমরা আমাদের বেনারসের হাভেলিতে।
মা কেমন লাগছে? চারিদিকে সবুজ তো, এত পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে।
একটি স্থানীয় পরিবারের এই হাভেলিতে থাকার সুযোগটা আমাদের হয়েছে Airbnb-র সাহায্যে। কোনো বিজ্ঞাপন না, শুধুমাত্র তথ্য। আর নিচের অংশে পরিবারটি থাকে, যদিও এক দুটো ঘর রয়েছে ভাড়া দেওয়ার জন্য, কারণ মায়ের জন্য আমরা নিচে একটা ঘর নিয়েছিলাম, যেহেতু মায়ের পায়ে ভীষণই অসুবিধে রয়েছে। আর আমরা বাকিরা সবাই থাকবো দোতলায়। হাভেলিতে থাকার অভিজ্ঞতা জীবনেই প্রথম। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই।
এসি রয়েছে। বাবু ভালো লাগছে? পাপ্পা, এই যে পড়াশোনার টেবিল, যেটা রিমু ধানি কোনো কাজে লাগবে না, কিন্তু বাবুকে পড়তে বসিয়ে দেবো? পড়ার কথা বললেই বাবুর বাবার কথা মনে পড়বে না। বাবু বলছে এই কাবার ইউজ করবে না, আর এই যে টিভিটা আছে সেই টিভিটা বাবু দেখবে না, তাই তো বাবু? বাথরুম তো ইউজ না করে উপায় নেই।
বাথরুমে রাখা মগ আর বালতি দেখেও যে ভীষণ আনন্দ পাওয়া যায়, এটাও কিন্তু একটা উপলব্ধি এই জীবনে। কেমন লাগছে আপনাদের হাভেলি? আমার দুর্দান্ত লেগেছিল। একটা জিনিস বুঝতেই পারছেন যে আধুনিক জীবনে যাওয়া প্রয়োজন, মানে আধুনিকতার মোড়কে এই হাভেলির মধ্যে কিন্তু এখনও রয়েছে পুরনো ঐতিহ্য। benaras এর একটা ব্যস্ত রাস্তার ওপরেই হাভেলি, কিন্তু যেই আপনি ভেতরে ঢুকবেন মনে হবে অন্য কোনো রাজ্যে পৌঁছে গিয়েছেন।
মা,
আমরা 10 জনের একটা বেশ বড় পরিবারই গিয়েছিলাম, কিন্তু আমাদের সবকটা ঘর লাগেনি। এক একটা বড় বড় ঘরে দেখুন ডাবল বেডের পাশে একটা সিঙ্গেল বেডও রাখা আছে, তাই অনায়াসে আরও বড় পরিবার মানে 15 থেকে 20 জন গেলেও কিন্তু এখানে কোনো অসুবিধা হবে না।
দুপুরের খাওয়াটা আমরা আনালাম শ্রী অন্নপূর্ণা, মানে গিয়ে নিয়ে আসা হলো। আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। ডাল, একটা মিক্সড ভেজ, ভাত, আচার, রুটি, আর আমরা আলাদা নিয়ে এসেছি মটর পনির।
ওপরে মালাই, নিচে সন্দেশ, নাম রস মাধুরী। এমন সুস্বাদু মিষ্টি জীবনে কমই খেয়েছি। হাভেলির থেকে তুমি অনেক সুযোগ সুবিধাই পাবে, তবে খাওয়ার দাওয়ার যেমন জল খাওয়ার প্রতিজন 250 টাকা, এটা আমাদের একটু বেশি মনে হয়েছিল। বিড়ম্বনা যেটা হয়ে গিয়েছিল, জল খাওয়ারের মধ্যে আবার চা ছিল না, চা আমাদেরকে আলাদা করে অর্ডার করতে হয়েছিল। আর benaras এর মতো জায়গায় তোমাকে আর যাই খুঁজতে হোক, কচুরি সিঙ্গারা আর চা খুঁজতে যে হবে না, এইটুকু গ্যারেন্টেড। আমরা বাইরে যখন খেয়েছি মোটামুটি 25-30 টাকায় পেট ভরে যাওয়ার মতো এক প্লেট কচুরি পেয়েছি। তবে হ্যাঁ, যদি বলো হাইজিনের কথা, তাহলে বলবো অবশ্যই নিজেকে সেটা বুঝেই সেরকম জায়গাতেই খেতে হবে।
কি বাবু?
আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন কৌস্তভ ছাড়াও এই ট্রিপে আরেকজনের খুব র্যাগিং হচ্ছে, সে হচ্ছে আমার দিদির ছেলে, যাকে আমি বাবু বলে ডাকি।
গাঠিয়া,
और गुजरात में गाठिया फाफड़ा आता है दूसरा।
সিঙ্গারা, এটা কি লঙ্কা চাটনি?
মানে এদিকে বাবু খাবে কি, তার আগেই রাবড়ি এদিক ওদিক দিয়ে উড়ে যাচ্ছে। আর আমরা kashi chat Bhandar এর নাম ভীষণ শুনে গিয়েছিলাম, পেয়েও গিয়েছিলাম, কিন্তু এত ভিড়, মানে শুধু মানুষেরই চেহারা দেখতে পেলাম, চাটের চেহারা দেখার মতো আমাদের আর সৌভাগ্য হলো না। এই হচ্ছে বিখ্যাত godwolia chowk, যেখানে তোমার হারিয়ে যাওয়ার সাংঘাতিক সম্ভাবনা থাকবে, কারণ এতটাই ভিড়। মায়ের জন্য আমরা হুইল চেয়ার করে নিয়েছি, কারণ মা হাঁটতে পারবে না, তবে খুব বেশি কিন্তু দূরত্ব নয়। আমাদের পরিকল্পনা হচ্ছে ঘাটে দাঁড়িয়ে নয়, আমরা বোট ভাড়া করে গঙ্গা নদী থেকে দশাশ্বমেধ ঘাটের ganga arati দেখব। ধানিকে তো ধানির মামা কাঁধে তুলে নিয়েছে, কিন্তু আমাদের কি হবে বলুন? তাই আমরা একটুখানি ফটো তুলতেই ব্যস্ত হয়ে গেলাম। কানে যেটুকুও বা আসছে চোখে সেটুকুও দেখতে পারছি না। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটাও কিন্তু এখানে একটা জনপ্রিয় উপায় দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা আরতি দেখার। প্রচুর বোট থাকবে আর মোটামুটি নৌকার মালিকরাই এগিয়ে আসবে কথা বলবার জন্য। আপনাদের কথা বলে নিতে হবে, আপনারা শেয়ারিংয়ের বোটে উঠতে পারেন বা আমাদের মতো আমরা যেরকম গোটা পরিবারের জন্য একটা বোট ভাড়া করে নিয়েছিলাম, 45 মিনিট থেকে 1 ঘন্টা ঘোরাবার কথা হয়েছিল 2500 টাকার বিনিময়। এবার এটাও বলে দিই, কৌস্তভ দর কষাকষিতে ভীষণ কাঁচা, তো সেইটুকু আপনারা মাথায় খেয়াল রেখে একটু কথা বলে নেবেন। তবে বোট থেকে বলা হয়েছিল যে আমরা বিভিন্ন জায়গা থেকে সন্ধ্যা আরতি দেখতে পারবো, কিন্তু আরতি কিন্তু খুব স্পষ্ট কোনো জায়গা থেকেই দেখতে পারিনি। তবে হ্যাঁ, কানে যে মন্ত্রোচ্চারণ ভেসে আসছিল, ঘণ্টার ধ্বনি ভেসে আসছিল, তার যে একটা অপূর্ব উপলব্ধি, সেটা সত্যি সারা জীবন মনে রাখবো। চাঁদের আলোয় সন্ধ্যাবেলায় নৌকা ভ্রমণ, তার সাথে মাঝি ভাইয়ের চলমান ভাষ্যধারা। শুধুমাত্র তখন মনে পড়ছিল যদি পুরীর সমুদ্র সৈকতে লেবু চাটা হাতে থাকতো। kashi vishwanath এর মন্দির দেখা যাচ্ছে, আগামীকাল আমরা ওখানেই যাব। আর ঠিক পাশেই যে জ্বলন্ত ঘাট দেখতে পারছো, বুঝতেই পারছো ওটা মণিকর্ণিকা ঘাট, যেখানে কখনো আগুন নেভে না। স্থানীয়রা বলছিল দশাশ্বমেধ ঘাটে যদি সামনে বসে সন্ধ্যারতি দেখতে হয় তাহলে বিকেল 4টে নাগাদ এসে কিন্তু জায়গা নিয়ে নিতে হবে। 2012 সালে যখন benaras এ গিয়েছিলাম তখন আমি নিজের জন্য বেনারসি কাপড়ের সালোয়ার কামিজের একটা সেট কিনেছিলাম। সবই খুব ভালো, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর রং, এখনও রং ঠিক আছে, কিন্তু কাপড়টা কম দেওয়া হয়েছিল, তাই একটু দেখে শুনে কিন্তু কেনাকাটা করতে হবে। দুপুরবেলা যেখান থেকে খাবার আনা হয়েছিল সেখানেই আবার খাবার আনতে গেছে কৌস্তভ আর ভাই। তবে আমরা যে পরিমাণে খাবার খেয়েছি, বিভিন্ন রকমের খাবার ট্রাই করেছি বিকেল থেকে, অত আমার খাওয়ার মতো ইচ্ছে ছিল না। তবে এই এগ রোলের দোকানটা দেখে আমি দাঁড়িয়ে গেলাম, মানে বসেই পড়লাম আসলে গিয়ে।
আমি এখানে বসেই আমার রাতের খাবার খাবো আর স্থানীয়দের সাথে একটু গল্প করব, আরও জানবো benaras এর ব্যাপারে। সব মিলিয়ে দুর্দান্ত কাটলো আজকের দিনটা। শুভরাত্রি সবাইকে, আরও একবার সুপ্রভাত। benaras এ আজকে আমাদের দ্বিতীয় দিন। benaras মানে দিনের যে কোনো সময় গরম ধোয়া ওঠা চা।
Benaras মানে অটো আর টোটো চারিদিকে। Benaras মানে প্রত্যেকটা গলি থেকে ভেসে আসা পুরনো হিন্দি গান, যেটা আমাদের সময় খুব প্রিয় ছিল। Benaras মানে কয়লার উনুন, কাঠের উনুন। Benaras মানে গলিতে গলিতে শুধু চা, সিঙ্গারা, কচুরি।
পৃথিবীর অন্যতম প্রাচীনতম শহর এই Varanasi. তবে গত ৩,৫০০ বছরের ইতিহাসে এর আধ্যাত্মিকতার পরিচয়টাই বেশি। মন্দির, পুজো, পবিত্র স্থান শহরের ধর্মীয় পরিচয়ের কেন্দ্রীয় অংশ। একটি রাস্তা, একটি গলি, একটি দেওয়াল, কোনো গাছ বাকি নেই যেখানে ভগবানের স্থান হয়নি। যারা আমার ব্লগ দেখেন তারা জানেন সৌমি যে কোনো জায়গায় গিয়ে সকালবেলায় প্রাতঃভ্রমণে বেরোবেই। আজকেও তাই বেরিয়েছিলাম। তবে এই হাভেলিতে রানী চৌধুরানীর মতো হয়ে একটু ঘুরপাক না খেলেও কি হয় বলুন। ভাই আর কৌস্তভ ভোরবেলাতেই চলে গিয়েছিল kashi vishwanath দর্শনে। আমরা এদিকে চা জল খাওয়ার সারছি, আমরা খেয়েই যাব ঠাকুর দর্শন করতে। কারণ কারো বয়সজনিত সমস্যা, কারো ছোট বাচ্চা থাকায় ঘুম না হওয়ার সমস্যা। আশা করি আপনারা জাজ করবেন না।
আমরা এখন এসেছি বিদারি পার্কে।
চ্যাং ব্যাংকে নিয়ে কৌস্তভ রয়ে গেছে হাভেলিতে। এত ভিড়ের মধ্যে বাচ্চাদেরকে বের করবো না বলেই আমরা ঠিক করেছি, কারণ সঙ্গে তো বাচ্চা আরও রয়েছে, মানে বাবা মা তো বয়স হলে বাচ্চাই হয়ে যায় বলুন। তাই তিন ভাই বোনের ঘেরাটোপে বাবা মাকে নিয়ে বেরিয়েছি বিশ্বনাথ দর্শনে। আমরা যে হাভেলিতে আছি তার নাম nawab ki deohri, আর জায়গাটার নাম হচ্ছে লোহাটিয়া। লোহাটিয়া থেকে সকালবেলা যখন কৌস্তভ আর ভাই গিয়েছিল kashi vishwanath দর্শনে, তখন কিন্তু সরাসরি ওরা টোটো পেয়ে গিয়েছিল। কিন্তু আপনারা খেয়াল রাখবেন, বেলা বাড়ার সাথে কিন্তু এখানে অনেক রাস্তা আটকে দেয় আর সরাসরি যোগাযোগটা কিন্তু আর থাকে না। তাই আমাদেরকে বলা হলো বিদারি পার্কে এসে আমাদের আবার রিক্সা নিতে হবে, যেটা আমাদেরকে একদম মন্দিরের সামনে পৌঁছে দেবে। বাবা মা কেউ রিক্সায় উঠতে চাইলো না, বরং বলল আমরা হেঁটেই যাব, কারণ সামনেই আবার আমরা হুইল চেয়ার নিয়ে নেবো বাবা মার জন্য। হুইল চেয়ারে করেই মন্দির দর্শন করবে, আবার এখানেই আবার পৌঁছে দেবে। হুইল চেয়ারে কেউ থাকলে তার সাথে কিন্তু একজন মন্দিরে ওই রাস্তা দিয়ে ঢুকতে পারবে, কারণ হুইল চেয়ার আর হেঁটে ঢোকার রাস্তা আলাদা হয়। ব্যাপারটা আমরা না বুঝতে পারায় বাবা মা একাই গিয়েছিল।
মানে এই শহরের যে কোনো জায়গায়, এই শহরের যে কোনো জায়গা দিয়ে হেঁটে যাওয়াও কিন্তু একটা আর্ট।
পৌঁছে গিয়েছি আমরা ১ নম্বর গেটের সামনে। এখান দিয়ে আমরা তিন ভাই বোন ঢুকবো। তবে সত্যি কথা, এখানে এত ভিড়, মানে আমরা এমন জায়গায় গেছি যেখানে গাড়ি ঘোড়ার জন্য দাঁড়াতে হয়েছে, গাড়ি চলে যাবে তারপরে আমরা হাঁটবো, কিন্তু এখানে মানুষ হেঁটে পার হয়ে যাবে তারপরে আমরা হাঁটতে পারবো, এরকম একটা পরিস্থিতি।
1 নম্বর গেট দিয়ে ঢুকে এসেছি বিশ্বনাথ মন্দির দর্শন করব বলে। প্রথমে আমি আমার প্রাথমিক অভিজ্ঞতাটা বলি। প্রচণ্ড ঠেলাঠেলি, পুলিশ রয়েছে নিয়ন্ত্রণ করবার জন্য, তাও যেটা তোমার নর্মাল লাইন সেটা প্রচণ্ড লম্বা। ভিআইপি পাসের ব্যবস্থা আছে 300 টাকা করে, আবার বলছে 500 টাকা করে দিলে পরে 15-20 মিনিটে তোমার দেখিয়ে দেবে। সব রকম সেটিং আছে আর কি। 500 টাকা দর্শনের জন্য, যদি তুমি স্পর্শ করতে চাও তার জন্য আলাদা টাকা, ঠিক আছে। তো এরকম ধরনের ব্যাপার চলছে এখানে। টাকা পয়সা কিন্তু কিভাবে তোমার বেরিয়ে যাবে তুমি বুঝতে পারবে না যদি তুমি আলাদা করে না প্ল্যান করো পুরো ব্যাপারটা।
বাবা বিশ্বনাথ মন্দির বা kashi vishwanath মন্দির বারাণসীর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিব মন্দিরগুলির মধ্যে একটি এবং হিন্দু ধর্মের অন্যতম প্রধান তীর্থস্থানও বটে। এই মন্দির শিবের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি।
মোবাইল জমা রেখে যেতে হবে, মন্দির তোমাদের দেখাতে পারবো না, তাই বলে দিই। 1780 সালে মারাঠা মালওয়া রাজ্যের মহারানী অহিল্যা দেবী বা অহল্যা দেবী, নামটা একটু তর্কসাপেক্ষ, উনি 1780 সালে এই মন্দিরে স্থাপন করেন আমাদের উত্তরপ্রদেশের বারাণসীতে। এই মন্দির কিন্তু অনেকবার ভাঙা হয়েছে, অনেকবার তৈরি করা হয়েছে। 1780 সালে যদিও মূল মন্দির তৈরি, তারপরও কিন্তু মন্দির অনেকবার ভাঙা গড়া হয়েছে। আর পুরনো মন্দিরের জায়গায় এখন একটি মসজিদ রয়েছে। এই নতুন মন্দিরটি 1983 সাল থেকে কিন্তু উত্তরপ্রদেশ সরকার দেখাশোনা করছে।
কৌস্তভ আর ভাই সকালবেলা 300 টাকা দিয়ে ভিআইপি টিকিট করে পুজো এবং দর্শন সেরেছিল। আমরা ভেবেছিলাম তাই করব, এত লম্বা লাইন দেখে তো আরোই ভেবেছিলাম, কিন্তু পুলিশরা এগিয়ে এসে বলল না, কোনো প্রয়োজন নেই। তাছাড়াও সবাই খুব বিভ্রান্ত করছিল বিভিন্ন রকম দাম বলে।
খুব ভালো পুজো দিয়ে বেরোলাম, কোনো ভিআইপি পাস আমরা নেইনি, কিচ্ছু না। শুধুমাত্র এখানে যারা পুলিশের লোকজন রয়েছে তাদেরকে জিজ্ঞেস করবে। এমনকি একটি দোকানে ছিল, আমাদেরকে ডেকে বললো আপনারা ভিআইপি পাস নেবেন না, 1500 টাকা চেয়েছিল। আর তারপরে তো পুজো টুজোর ব্যাপার আবার আলাদা। সেখানে যে কোনো যারা পুলিশের ডিউটিতে এখানে রয়েছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে কীরকম ভিড়, আমরা গিয়ে দর্শন করে কতক্ষণ সময় লাগবে ফিরতে। তো আপনাদেরকে সেইভাবে আপনাদেরকে একদম সঠিক তথ্য দিয়ে দেবে। ভেতরে যদি একটু বসতে পারতাম আরো ভালো লাগতো, তো একটু সময় নিয়ে আসবেন। আর আমার অন্তত মনে হলো না যে খুব ভিড় না থাকলে আমার মনে হয় যে ভিআইপি পাস নেওয়ার কোনো প্রয়োজন আছে। বাকিটা মানে যার যেরকম ব্যাপার, যার যেরকম ইচ্ছে। তবে একটু হাতে সময় নিয়ে আসবেন, ভেতরে গিয়ে বসবেন, ভালো লাগবে। কারণ আমাদের দেশে ঠাকুর ভক্তি বা এই ঠাকুর চর্চা বা এই ঠাকুর দর্শন মানে পুরোটাই একটা বিশ্বাস আর আস্থার ব্যাপার। মানুষের মন ভালো করে দেয়। আমার যেরকম মনটা খুব ভালো লাগছে এখন।
এবারে আসি খাবার দাবারের কথায়। বেনারসে গেলে কিন্তু চুটিয়ে খেতে হবে, মানে এত ধরনের মিষ্টি, চাট, লস্যি, মালাই, মানে এইগুলো একেবারেই যেন তোমরা মিস করো না। যদি খাদ্যরসিক হও তাহলে তো মানে বলার কোনো অপেক্ষাই রাখে না, অবশ্যই খাবে। আর একটা কথা, অনেকেই আমরা প্রচুর দোকানের নাম জেনে নিয়ে যাই, কোনো প্রয়োজন নেই, এখানে সবাই মোটামুটি খুব ভালো কিন্তু খাবার বিক্রি করে।
দুর্দান্ত। আজ পুরো সারাদিনই বেনারসের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ালাম আর প্রচুর রকমের খাবার ট্রাই করলাম।
বড় গ্রুপ হলে কিন্তু এটাই মজা, একটা কি দুটো প্লেট নিয়ে আমরা সবাই মিলে অনেক রকমের খাবার কিন্তু ট্রাই করতে পেরেছি।
আমরা অনেক রকমের চাট খেলাম, পানিপুরি মানে ফুচকা খেয়েছি, ফুচকার মধ্যে ঘুগনি দেওয়া ছিল, ভেজ মোমো খেয়েছি।
কাশির চাট খেয়ে খুব আনন্দ পেলাম।
চাট কেমন লাগলো?
খুব ভালো,
খুব ভালো।
চাট ভালো লেগেছে, কিন্তু সবচেয়ে ভালো মোমোটা লেগেছে।
আমরা বেনারসে আসার পর থেকে যে হারে বিভিন্ন রকমের খাবার খেয়ে চলেছি, এখন মোটামুটি সবাই আমরা বিশেষজ্ঞ। তাই বাবু আমাদের সবার ছোট্ট করে সাক্ষাৎকার নিল। আমি একটা কথাই বলবো, দৌড়াদৌড়ি করে লাভ নেই, যে কোনো জায়গায় খান, খাওয়ার সব জায়গাতেই ভালো।
इधर ही पैदा हुए क्या?
हाँ, इधर ही पैदा हुए हैं। ये दुकान, हाँ सही बात है, ये दुकान हमारे दादा लोग करते थे।
हाँ, तो ये दुकान का कितना उम्र है?
हाँ, फिर एक 100 के ऊपर होगा।
100 इयर्स का पुराना दुकान।
जी जी। अच्छा। जी। Munna sweet pan, DAV road, Varanasi. आप लिख के डालेंगे, इंस्टाग्राम पे आएंगे हम।
अच्छा ठीक है, मैं डालूंगी। क्या परिवर्तन देखा?
हमारे kashi vishwanath का कॉरिडोर जो तैयार हो गया,
कॉरिडोर तैयार हो गया, ये आपका बहुत बड़ा। अच्छा, पहले इतना टूरिस्ट नहीं आता था?
जी नहीं, पहले इतना नहीं आता था।
बहुत बढ़िया, तो आप लोग खुश है?
जी यस।
थोड़ा साफ सुथरा और होना चाहिए या नहीं?
होना चाहिए, होना चाहिए मैडम।
है ना? और
मोदी जी तो साफ सफाई कर रहे हैं, लेकिन यहाँ के रहने वाले, जैसे कि हम ही लोग थोड़ा सा गंदगी कर रहे हैं।
हाँ। हाँ।
हम लोग को अपने में सुधार लाना चाहिए।
क्योंकि सुबह मैंने देखा एक भैया पान खाते खाते वहीं पे पान के पीक थूक दिए।
हम लोग को अपने में सुधार लाना चाहिए।
हाँ,
जी।
ये प्योर चांदी का है?
जी मैडम।
अरे बाप।
প্রথমে আমাদের হাভেলির অভিজ্ঞতা, আর তারপরে এই রূপোর মোড়কে বেনারসি পান। benaras কিন্তু আমাদের মাথায় তুলে রেখেছে। দাদাকে ধন্যবাদ জানিয়ে আর বেনারসি পান চিবোতে চিবোতে হাভেলির পথে।
মানে এই ভিড়টাতেই আর কি সার্ভাইভ করা মুশকিল হয়ে যাচ্ছে।
এখন কি করা হচ্ছে?
এসো, সবার জন্য চা বানিয়েছে। ওর পেছনে কিছু হবে না।
এই যে চা।
আজকে একটু স্বাদ বদলের জন্য দিদির হাতের অথেন্টিক মশলা ছাড়া মুরগির ঝোল হচ্ছে। আমরা নিজেরাই বাজার করে নিয়ে এসেছিলাম, তবে মা আর ভাই যেহেতু নিরামিষই খাচ্ছে, তাদের খাবারটা আমরা ওই একই জায়গায় অর্ডার করেছি। benaras এর অলিগলি, পুজো দর্শন, পিকনিক সব মিলিয়ে দুর্দান্ত কাটলো আজকের দিনটা। আপনাদের সবাইকে আরও একবার সুপ্রভাত। তবে অদ্যই মোদের শেষ রজনী। হ্যাঁ, বারাণসীতে আজকে আমাদের শেষ দিন। শহরের প্রচণ্ড কোলাহলের মাঝখানে পাখিদের এই কিচির মিচির, এও যেন আমাদের ক্লান্ত প্রাণে এক রেনেসা। বারাণসী থেকে 10 কিলোমিটার দূরে সারনাথ। আমরা অটো করেই চলে গিয়েছিলাম, তবে আপনারা চাইলে কিন্তু গাড়ি ভাড়া করেও যেতে পারেন। মাত্র 35 বছর বয়সে গৌতম বুদ্ধ বোধগয়ায় জ্ঞানপ্রাপ্তির পর তার প্রথম ধর্মাদেশ এই সারনাথে এসে কিন্তু প্রদান করেছিলেন। এই সারনাথেই আছে সম্রাট অশোকের সময় তৈরি অশোক স্তম্ভের অংশ, যা বর্তমানে ভারতের জাতীয় প্রতীক। এছাড়াও সারনাথে এমন অনেক কিছু আছে যা আমি অবশ্যই চাইবো আপনারা গিয়ে দেখুন। benaras এর আমাদের একটা গোটা দিনের গল্প বাকি রইল। খুব তাড়াতাড়ি ফিরবো শেষ পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।